শুধু যাতে সামনে যাতে মানে ভিড় না হয়। কথা বলছেন আপু? আমার কথা কোনো মাইন্ড করছেন?
না না ভাই,
আমি আপনাদের ছোট ভাই, আমার কথা মাইন্ড করেন না। ঠিক আছে ভাইয়া, এটা সাইলেন্ট থাকবে সবাই।
হ্যাঁ বলেন।
হ্যাঁ, আমি কথা বলবো আপনার সাথে।
হ্যাঁ হ্যাঁ,
সামনে আসবেন, একটু কাছাকাছি থাকেন আপনি, একটু
ক্যামেরা।
একটু কাছে, একটু কাছে থাকেন না, সমস্যা নেই, বোঝাইবো না রে ভাই।
আমি আপনারা শুনেন, ওকে
এই সিমি আপু, আপনার কাছে যান।
আপু, আমরা এখানে যারা কাস্টমার নিয়ে বসছি, আমরা যারা স্থায়ী দোকানদার আছি, যারা অস্থায়ী দোকানদার আছে, সবাইকে আমি এটা সবাইকে বলে আসছি। বিষয় হচ্ছে আপনি গতকালকে আপনি যে নিউজ দেখছেন, আপনাদেরকে নিয়ে কিন্তু একদম উপমহল থেকে কিন্তু বিষয়টা কিন্তু মানে একটু খারাপ ভাবে কিন্তু উপস্থাপন হচ্ছে।
আরে বন্ধ করেন, আসেন তো।
তো আমরা কিন্তু এখন সবাই এখানে উদ্যোগ, ছোট একটা উদ্যোগ নিয়ে আসছি। এখন বিষয়টা হচ্ছে আপনার আর কেউ আছে এখানে? কে আছে? আর ছেলে মানুষ কেউ নাই? আচ্ছা, যেই থাকুক, আপনি সবাইকে বলবো যে সামনে যাতে কোনো জ্যাম না হয়, কারণ আপনারা সবাই উদ্যোক্তা, আলহামদুলিল্লাহ একটা উদ্যোগের উসুলে আপনার রিজিকের ব্যবস্থা হচ্ছে। অ্যাজ আপনি একজন ভাইরাল পার্সন, আমি বলি বিষয়টা হচ্ছে কি আপু, আমরা যদি একটু সচেতন হই তাহলে আমাদের থেকে আঙুল উঠানোর সাহস কারো থাকবে না। এখানে যারা পুরাতন দোকানদার আছে ওনাদের প্রবলেম হচ্ছে, এটা আমিও স্বীকার করি, স্বীকার করার না করার কোনো ওয়ে নাই। কারণ যারা পুরাতন দোকানদার, এখন যারা নতুন ভ্রাম্যমাণ আসছে, এসে সামনে দোকান বসে যাচ্ছে, তো ওনাদের একটা ক্ষোভ আছে, কারণ ওদের তো দিন শেষে কিন্তু ওরা একটা প্রফিট নিয়ে বাসা যাওয়ার জন্যই ওরা কিন্তু আসে। আপনারা ইয়েটা এক সাইডে আছে, তারপরেও বলতে আসছি, কারণ সবাই যখন এখানে আসে একটু বলে যাই। এখন বিষয়টা হচ্ছে সবার একটা ইয়া যে আমাদেরকে হয় এখান থেকে উঠে যেতে হবে, তাহলে আমাদেরকে অন্য একটা জায়গায় খুঁজে নিতে হবে।
ভাইরাল হচ্ছে, ভাইরাল।
বিষয়টা এরকম। এখন আমরা দেখেন, আমরা কিন্তু জমাই ফেলতে চাই, কারণ আমাদেরকে এই জায়গা ছেড়ে যাওয়া কোনোভাবে সম্ভব।
হ্যাঁ দাঁড়াও,
সেই জন্য আমাদের কি করতে হবে, এটা দায়িত্ব নিতে হবে। দায়িত্বটা কি রকম নিতে হবে, এখানে যারা আছে আপনার একজন ভলেন্টিয়ার, আমি আজকে চারজন নিয়োগ দিচ্ছি শুধুমাত্র আমার ওই জায়গাটা ক্লিয়ার করার জন্য।
দেখো না খালি বলে।
চারজন লোক নিয়োগ দিচ্ছি শুধু যাতে আসলে কোনোভাবে জ্যাম না। আচ্ছা, আপনিও চেষ্টা করবেন দিন শেষে কিন্তু একটা প্রফিট আসবে, ছোট্ট একটা অংশ একদিকে রেখে শুধু যাতে সামনে যাতে মানে ভিড় না হয়। কথা বলছেন আপু? আমার কথা কোনো মাইন্ড করছেন?
না না ভাই,
আমি আপনাদের ছোট ভাই, আমার কথা মাইন্ড করেন না। ঠিক আছে অবশ্যই ভালো, হোমমেড কেক মানে বেস্ট, এর বিকল্প কিছু নাই আলহামদুলিল্লাহ।
জাকির ভাই, দেখলাম যে
কেক সবাই আরে কি বলে, আমি আসবো না তো কে আসবো?
আপনি এখানে কষ্ট করে আসছেন।
সব আছে, সব দোকানে গেছি আলহামদুলিল্লাহ।